গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো দেখাই আমি কি করছি। ঘর দুয়ার সব বাগিয়ে নিয়েছি, হ্যাঁ শুধু মোছা হয়নি এখন। এই দেখো সব দুটো রুমই আমার ক্লিন হয়ে গেছে, বাবু তো স্কুল গেছে। দেখো দুটো রুমই ক্লিন আছে, শুধু মোছা হয়নি। এই দেখো আমি এখন চা বসিয়েছি আর পরোটা আছে, খাবো চা দিয়ে। আমার হাজব্যান্ডও চা দিয়ে পরোটাই খাবে, ও চা দিয়ে পরোটা খেতে খুব ভালোবাসে। একটু গাঠিয়া নেবে। আর চাটা করি সকাল সকাল ভালো করে। আমার যদি মিনি ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে তো অতি অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। হ্যালো ফ্রেন্ড, দেখো এবার আমি রান্না করতে চলে এসেছি। ভাত হয়ে এসছে, ভাত ফুটছে। হ্যাঁ ভেবো না কেউ এতটুকু হাঁড়িতে আমি ভাত করি, সেরকম খাবার কেউই মানে নেই, মানে আমার হাজব্যান্ডও কমও খায়, আমিও অল্পই খাই। আমার ছেলে তো বাদই দাও, খেতেই চায় না, অল্পই ভাত খায় সেও। হ্যাঁ আর দেখো ডাল করে নিয়েছি, ডাল হয়ে গেছে, ছকবো ডালটা। পটল ভাজা, পুঁই কুমড়োর তরকারি, পুঁই শাকটা তলে আছে, দেখা যাচ্ছে না, দেখায় দাঁড়াও, ভাববে তাহলে বলছি কি না। দেখো পুঁই শাক দেখা যাচ্ছে, পুঁই কুমড়ো, আলু আর বেগুন ছিল একটা, তো দিয়ে দেবো, ফালতু ফেলতে আমার খুব গায়ে লাগে কোনো জিনিস। এই দেখো টমেটো পোস্ত বানাবো, শুধু প্লেন টমেটো পোস্ত। এই দেখো পোস্ত ভেজানো আছে, ইয়ে করবো রাত্রে কাবলি ছোলার ঘুগনি বানাবো। আর সব মশলা এদিকেও কাটা আছে, দেখি রান্না করি, তারপর আস্তে আস্তে তোমাদের সাথে একটু করে কথা বলছি। কড়াইয়ে তেল দিলাম, এবার তেলটা একটু গরম হোক, হ্যাঁ তারপরে ইয়ে দেবো পাঁচফোড়ন। এই টমেটো পোস্তটা বসাবার জন্য তোমরা মানে কে কী ফোড়ন দাও প্লেন টমেটো পোস্ত করার জন্য, আমি তো পাঁচফোড়নই দিই। তেল গরম হয়ে গেছে, এই দেখো পাঁচফোড়নটা দিয়ে দিলাম কড়াইয়ে। তারপর একটু পাঁচফোড়নটা খোড়া, এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম, এই দেখো। এবার একটু নুন দেবো, দাঁড়াও নুনের ইয়েটা নিয়ে আসি। এই দেখো নুন দিলাম অল্প। টমেটো পোস্ত খেতে কে কে ভালোবাসো? আমরা খুব ভালোবাসি টমেটো পোস্তটা খেতে, প্লেন টমেটো পোস্ত হোক, পোস্ত খেতে খুবই ভালোবাসি। আমার ছেলেও খুব ভালোবাসে, ওকে শুধু আলু পোস্ত ভাত দিয়ে দিলেও খুব ভালোবাসে খেতে। এবার একটু হয়ে যাক, তারপর ঢাকা দিয়ে দেবো, একটু নরম হোক টমেটোগুলো, নাহলে তো হবে না। চলো এ দেখো টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি অল্প চিনি দেবো। আমরা রান্নায় একটু চিনি দিই, কে কে মানে চিনিটা পছন্দ করে, একটু মিষ্টি মিষ্টি খাবার আমরা খেতে খুব ভালোবাসি। অনেকে চিনিটা পছন্দ করে না, কিন্তু আমার আবার মানে আমার কি আমার বাপের বাড়িতে একটু যদি মানে মিষ্টি ভাব না থাকে রান্নাতে, খাবারটা মুখেই উঠবে না। আর আজ শনিবার, তার জন্য সব ভেজ। হ্যাঁ শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এগুলো আমরা ভেজই খাই, নন ভেজটা খাই না। এই দেখো অল্প মতো চিনি দিয়ে দিলাম, হালকা সামান্য। এবার পোস্তটা দিয়ে নামিয়ে দেবো। এই দেখো আমি পোস্তটা দিয়ে দিলাম, হয়ে গেল এটা। এবার নামিয়ে দেবো।
ধোঁয়াটা এসে যাচ্ছে। এ দেখো পটলটায় নুন হলুদ দিলাম। এবার পটলটায় নুন হলুদটা মাখিয়ে রাখি। কড়াইয়ে তেল দেবো, তা পটলটা ভাজতে বসিয়ে দেবো। কড়াই গরম হতে আবার দিয়ে দিয়েছি, এবার কড়াই তেল দেবো। জল থাকলে আবার ছিটকাবে না, কড়াই ইয়ে হয়ে গেছে। এখন অল্প তেল দিলাম, আগে ডালটা আমি করে নিই। তোমরা কে কি ডালে ফোড়ন দাও আমাকে কমেন্ট করে জানিও। আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিতেই ভালোবাসি। আর আমি মুসুরির ডাল মানে আমার বাড়িতে মানে আমার হাজব্যান্ড বলো, আমার বাচ্চা বলো, আমি মানে মুসুরির ডাল খেতেই ভালোবাসি। আমার বাপবাড়ি মানে আমার মা খুব বকে, বলে মুসুরির ডাল বেশি খাস না, সব রকম ডাল খেয়ে দেখ, দেখতে হয়। কিন্তু আমার ভাতের সাথে মানে মুসুরির ডালটাই মানে আমার কাছে মনে হয় যায়। দেখো কড়াইটার তেলটা গরম হচ্ছে, এবার আমি পেঁয়াজ লঙ্কাটা কেটে দিয়ে দিলাম, ভাজা হোক। তোমাদের যদি আমার এই সব মানে cookingvideo বলো, বাচ্চা রিলেটেড যে ভিডিওগুলো আমি সেন্ড করি ভালো লেগে থাকে, একটা কমেন্ট অন্তত করো, আমার খুব ভালো লাগবে। আর যদি চ্যানেলটা তোমার ভালো লেগে থাকে বা তোমাদের বা আপনাদের সবাইকেই বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আমার YouTube channel Joyabrata's family lifestyle vlog, ঠিক আছে? জয়ব্রত আমার ছেলের নাম, ওর নামে আমি এই চ্যানেলটা খুলেছি। তো আবার বলে দিচ্ছি, চ্যানেলের নাম হচ্ছে Joyabrata's family lifestyle vlog, okay? এ দেখো ফ্রেন্ড, কড়াই গরম হয়ে গেছে, এবার পটলগুলো আমি এক এক করে দিয়ে দিই, সব ভাজা হয়ে যাবে। পটল ভাজা খেতে কার কার ভালো লাগে? আমাদের খুবই ভালো লাগে। আর তোমাদেরকে সবাইকে বলছি, যারা যারা আমার ভিডিওতে ভিউ করছো বা দেখছো, প্লিজ একটা সাবস্ক্রাইব অন্তত করে দিও। ডেইলি আরও ভালো ভালো ভিডিও মানে পাবে। আমি তো এই প্রথম চ্যানেলটা খুলেছি, আমার অনেক কিছুই ভুল হচ্ছে আমি জানি, ফার্স্ট ফার্স্ট তো সবাই ভুল থেকেই শেখে বলো। যদি ভালো লাগে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও অন্তত। পটলগুলো সব আমি দিয়ে দিলাম, হয়ে যাবে। আমি রান্না করতে খুব ভালোবাসি, মানে রান্না মানে আমার কাছে মানে কোনো কষ্টের নয়। মানে হ্যাঁ, সবজি কাটতে আমার একটু দেরি হয়ে যায়, কিন্তু আমি রান্না করতে খুবই ভালোবাসি। একটা পটল রয়ে গেছে, দিয়ে দিলাম, হয়ে যাবে ও ঠিক। পটলগুলো ভাজা হোক, দিয়ে দেখাচ্ছি আবার। সেই পটলগুলো এবার উল্টে দেবো, দেখি হয়ে এসছে, মানে পেছন দিকটা হয়ে গেছে, এবার সামনের দিকটা হবে। ব্যাস পটল ভাজাও কমপ্লিট হয়ে যাবে। বাবু তো স্কুলে আছে, বাবু আসার আগে যেন রান্নাটা হয়ে যায় এটা আমি চাই, কারণ আমি তাহলে ওর সাথে একটু টাইমটা কাটাতে পারবো। আর ও একা একাও থাকতে একদম ভালোবাসে না, এমনিই সারাদিন একা থাকে। ও চায় যেন মা ও আসার আগে রান্না ফিনিশ করে নেয়। কিন্তু কি করবো বন্ধুরা, রান্না করতে তো একটু টাইম লাগে, অত হড়বড়িতে আমি কাজ করতে পারি না।
অনেকে করে, আমি অত চটপট কাজ করতে পারি না। আর তোমাদেরকে বললাম যে আজকে মানে শনি মঙ্গলবার বৃহস্পতিবার নিরামিষ খাই, মানে নিরামিষ খাই বলে এটা নিয়ে মানে অনেকেই কমেন্ট করতে পারে নিরামিষ খাও আর পেঁয়াজ রসুন খাচ্ছ। হ্যাঁ, মানে আমি পেঁয়াজ রসুনটা খাই, মাছ মাংসটা খাই না, একদম পুরো নিরামিষ খাবার মানে খেতে পারি না। আমি কেন, আমার ফ্যামিলিতে কেউই খেতে পারে না, পেঁয়াজ রসুনটা খেতে হবেই। একদম যদি সেরকম কিছু হলো বা কোনো পুজো টুজো থাকলো তখন তো খেতেই হবে নিরামিষ, পুরো পেঁয়াজ রসুন ছাড়া। কিন্তু শুধু শুধু পেঁয়াজ রসুন ছাড়া খাবার খাই না, বাকি এমনি নিরামিষটা খাই। আর অনেকেই জানো তো পেঁয়াজ রসুন আর পেঁয়াজ রসুনকে নিরামিষের ইয়েতেই ফেলে। চলো পাল্টে দিয়েছি, এবার এই পাশটা হয়ে যাক, দিয়ে আবার এই তেলে কুমড়োর তরকারিটা বসিয়ে দেবো, হয়ে যাবে। ওই কুমড়োর তরকারি কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমরা ভালোবাসি, কিন্তু আমার ছেলে খাবে কিনা কে জানে, ও একটু খুটখুট করবে। চোখে চোখে কথা হলো, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো এ কি ছলো না। এ দেখো পটলগুলো তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। দাঁড়াও এবার কুমড়োর তরকারিটা বসাবো, দেখাচ্ছি। কুমড়োর তরকারিটা বসাবার জন্য আমি ফোড়নে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। কে কী দাও জানিও, কারণ আমার মা সবসময় বলে পাঁচ মিশালি যে কোনো সবজিতে 5 ফোড়নই, মানে 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা দিবি, তাহলে খেতে খাবারটা খুব ভালো হয়। এ দেখো এবার দিয়ে দিচ্ছি। আগে আমি কুমড়ো আলু বেগুন বললাম তো এক্সট্রা ছিল, তো একটা দিয়েই দিলাম, খেতে খারাপ হবে না, আর মিক্স সবজি তো খেতে খারাপ হবে না। এগুলো একটু ভাজা ভাজা হোক, আলু কুমড়ো সব, তারপরে পুঁই শাকটা দেবো লাস্ট একটু পরে, নাহলে গলে যাবে এখনই। মা বলে একবারে দিয়ে দিবি না বেটা, একটু পরে দিবি, নাহলে একদম খেতে খাওয়া হয়ে যাবে। আমি আমার মায়ের কথা মতোই চলি, মানে মানে রান্না ঠান্না সব কিছু মাকে না বলা পর্যন্ত আমার কোনো কাজ হবে না। কে কে নিজের মাকে বাবাকে ভালোবাসো কমেন্ট করো। আমি আমার মা বাবাকে অনেক ভালোবাসি, আর আমার হাজব্যান্ড আমাকে আর আমার ছেলেকেও অনেক ভালোবাসে, আর আমিও আমার শ্বশুর শাশুড়িকেও খুব ভালোবাসি। তোমরা ভেবো না যে সোশ্যাল মিডিয়াতে বলছি, রিয়েল লাইফে কোনো দিন মানে যদি আমার সাথে কোনো দিন পরিচয় হয়ে থাকে বা কিছু, যে হয়তো আমাকে চিনবে, আমার শ্বশুর শাশুড়িকে আড়ালেও জিজ্ঞেস করবে যে তোমার ছোটো বৌমা কেমন বা কিছু কি বলে দেখবে, ওরাও আমাকে খুব ভালোবাসে। আর আমাদের দুটো বাড়ি আছে বলে শ্বশুরবাড়ি মানে শ্বশুর শাশুড়িকে দেখাতে পারছি না। হ্যাঁ, সময় হলে কোনো দিন যখন ওই বাড়ি যাবো টাইমে হলে। হ্যাঁ, যেহেতু আরেকটা কথা বলে রাখি, আমাদের বাড়িতে ভেজ ননভেজের দুটো ব্যাপার আছে। আমার শ্বশুর শাশুড়ি মাছ মাংস খায় না, হ্যাঁ, বাড়িতে মনসা পুজো হয়, হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি মানে আমার শাশুড়ি মায়ের গায়ে ভর আছে, তো তার জন্য মাছ মাংস মানে ছাড়া হয়ে গেছে যখন থেকে ঠাকুর এসেছে, রানুমা ঠাকুরের নাম আমাদের রানুমা মনসা মায়ের নাম, তো উনি আসার পর থেকে মাছ মাংস তখন থেকে ছেড়ে দিয়েছেন ওনারা। আর মা বলেছে যে যেহেতু দুটো বাড়ি আছে, বাচ্চাও ছোটো, তোমরাও খেতে ভালোবাসো, এখন খাও, যখন ঠাকুর চাইবে তখন ছেড়ে দেবে। দেখো আত্মা যেটা চাই সেটা দিতেই হবে, আর যখন ছাড়ার হবে তখন ঠিক ছেড়ে দেবো, যদি ছাড়ার থাকে তো বলো। আর সেইভাবে যে মাছ মাংস রাক্ষসের মতো খায় বা কিছু সেটা নয়, মানে খেতে হয় খাই, ভালো লাগে একটু আধটু খেতে বাস। আমার ছেলে তো চিকেন খায় না, আবার মাটনটা খায়, ফিশ খায় না, ডিম খায়, তাহলে বলো সেরকম কেউই খায় না, মানে একটু ভালো লাগে খেতে আর কি। আর মা পাপা মানে মা আমার শ্বশুর শাশুড়িকে মা পাপা বলি, মা পাপা একদমই মানে মাছ মাংস খান না, পেঁয়াজ রসুনটা খান। এবার যেমনি আজকে ভেজ খাবার মা পাপাকে দিয়ে পাঠাবো, আর যেদিন ননভেজ হয় সেদিন মা পাপাকে দিতে পারবো না। দেখো কুমড়োটা ভাজতে বসিয়েছি, দেখি একবার ঢাকা দিয়ে দিই, তবে লাল লাল করে একটু ভাজা হয়ে যাবে। দেখো একটু ভাজা ভাজা মানে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু আদা জিরে বাটা দেবো, দিলাম। এবার দেবো একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা, একটু ধনে গুঁড়ো, জিরে তো দিয়েই দিয়েছি। এবার দেবো নুন আর চিনি। নুনটা দিলাম, নুন আমি ভয়ে ভয়ে দিই যাতে বেশি নুন না হয়ে যায়, এক আধবার হয়ে যায় না মানুষের হাত ধরো। এবার আমি দিয়ে দেবো চিনিটা। দেখো চিনিটা দিয়ে দিলাম, একটু ইয়ে হয়ে যাক, মশলাটা ইয়ে করে নিই, কষিয়ে নিই, একটু মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে শাক পুঁই শাকগুলো দেবো। অল্প জল দেবো, শুকিয়ে যাচ্ছে। মশলা দেওয়া জলটাই দিলাম একটু, বেশি জল দিলে তো আবার আমি কুমড়োর তরকারি বলো লাউয়ের তরকারি বলো বেশি জল দিতে পছন্দ করি না। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো। আমার রান্না করতে টাইম লাগে, বারবার আমি একই কথা বলছি, কারণ আমি রান্না করি যখন একদম মনটা আমার রান্নাতেই ঢুকে থাকে, কারণ আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, ভীষণ, মানে যে কোনো রান্নাই বলো আমি করতে খুবই ভালোবাসি।
আর তোমাদেরকে রাতে হয়তো কোনো ব্লগ বা ভিডিও আমি দিতে পারবো না, কারণ রাতের যা কোনো কাজ আমি সকালেই করে রাখি। রাতের তরকারি বলো, শুধু রুটি বা লুচি যা হলো বা ভাত হলো, ভাত ডাল আলু সিদ্ধ এগুলো তো করি রাত্রে গরম গরম, কিন্তু যদি কোনো দিন রুটি খাবার থাকলো বা কিছু, সেই তরকারি আমি করেই রাখি আগে, কারণ বাচ্চা আছে তো, মানে বাবুকে একটু দেখতে হয় পড়াশোনার জন্য, কারণ স্যার পড়িয়ে গেলে তো সব হয়ে যাবে না, স্যার পড়িয়ে গেল ঠিক আছে, কিন্তু প্যারেন্টসকে মানে মা বাবাকে, মানে মা বাবা তো দেখার টাইম পায় না, মাকে তো দেখতেই হবে বলো। দেখি এবার ঢাকা দিয়ে দেবো। কুমড়োর তরকারিটা হয়ে এসেছে, দেখে নিই হয়ে গেছে কিনা। না, আর একটু হবে, আলুগুলো হালকা, আর 5 মিনিট ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। কেমন হয়েছে তরকারিটা জানিও। আমার স্কুল থেকে এসে গেল, বাবারে একটু হাই বলো, মুখ লাল হয়ে গেছে বেচারা। বাবু খিদে পেয়েছে অনেক? কতটা? হ্যাঁ, টিফিন খেয়েছো স্কুলে?
হ্যাঁ।
দেখো আমার ছেলে মাথা খারাপ হয়ে গেছে রোদে এসে এসে। ওকে এসে এবার খাবার ফ্রেশ ট্রেশ করিয়ে খাবার খাওয়াই, পরে কথা বলছি তোমাদের সাথে। কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখো কড়াইটা ধুয়ে আবার তেল দিয়ে দিলাম। এবার আমি লাস্ট রান্না আমার কাবলি ছোলার ঘুগনিটা রাতের জন্য করে রাখবো, রাতে তখন লুচি বানাবো। আমি বলেছি আগেই, আবার বলছি, আমি যা কিছু কাজ যদি রাতে রুটি ফুটি করার থাকে, রুটি লুচি বা পরোটা বলো, সেই তরকারি আমি আগেই সকালে করে রাখি। শুধু রাত্রে আমি লুচি রুটি বা পরোটা ওইটাই শুধু করি। আর রাতে যদি ভাত খাই, যদি সেরকম তরকারি সকালে করলাম, যদি ওরা খেতে চাইলো তবেই রাখি, নাহলে রাতের খাবারটা ভাত করলে তখন সিম্পল খাবারই করার চেষ্টা করি। কারণ আমার ছেলের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, তো যে কোনো খাবার ফট করে ও রাতে খেলে আরও গ্যাস হয়ে যেতে পারে। তার জন্য রাতে এমনি সিম্পল আলু ভাতে হলো বা কুমড়ো ভাতে হলো, পটল ভাজা, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, ডাল, এইসবই করি রাত্রে। এ দেখো তেলটা গরম হচ্ছে, হয়ে এসছে। এ দেখো ইয়েটা দিয়ে দিলাম। আর এইখানে তোমার মশলার মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, আর টমেটোটা দিলাম। দেখি এবার মশলাটা দিই, মশলাটা দিয়ে দিলাম। কাবলি ছোলার ঘুগনিতে একটু মশলাটা বেশি লাগে, ওটা মাংসর মতো করে করতে হয়, নাহলে আবার খেতে ভালো হয় না। এবার আমি এক এক করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমাকে দিতেই হবে। রং নাহলে রং যদি ভালো না হয় আমারও ভালো লাগে না খেতে, আমার ছেলেরও ভালো লাগে না, আর আমার হাজব্যান্ডেরও ভালো লাগে না। বলবে রং হয়নি কেন? আমি বলবো তখন যদি বলি বাই চান্স কাশ্মীরি মশলাটাও ছিল না বা কিছু, কেন বলোনি আনতে? আনলাম, ভুলে গেছি। এবার এটা দিলাম, আর নুন দিয়ে তো ইয়েটা সেদ্ধ করাই ছিল কাবলি ছোলাটা, হালকা মুখে নিয়ে দেখি নুন টুন চাইলে একটু মশলাটা অল্প দেবো। নুন ঠিক আছে, অল্প চিনি দেবো। চিনি আমি সব খাবারেই দিই, শাক ভাজলেও দিই, ডাল সিদ্ধ করলাম তাতেও দিলাম, আর চিনি আমার চাই। এ দেখো অল্প ধনে পাতা দিলাম। আমার রান্নায় ধনে পাতা দিতে খুব ভালো লাগে, তাহলে যেটার সাথে যাই তখনই, যেটার সাথে দেওয়ার দরকার সেটার সাথেই দিই। আজ বাইরে বেশি রোদ নেই, হালকা হালকা আছে। চিমনি চলছে, তার জন্য আওয়াজটা একটু ইগনোর করো তোমরা, হাওয়া মানে যদি আওয়াজ লাগে তো ইগনোর করবে। চিমনি অফ করে দেবো, রান্না আমার কমপ্লিট। চিমনিটাও আমার শান্তি পেল। তাহলে এবার মটরটা দিয়ে দিলাম, ওই কাবলি ছোলাটা। বাস এবার একটু ফুটে যাক, বাস। Thank you আজকের জন্য এই পর্যন্তই। আবার আগামীকাল দেখা হবে। যদি বিকেলে কিছু ইভিনিংয়ে কিছু ব্লগ করি তো দেবো তখন। কিন্তু আজকের পর্যন্ত মানে জন্য এতটুকুই, কারণ আমার সব রান্না হয়ে গেছে। বলবে তো আজকে কমেন্টে আমি কী কী রান্না করেছি, তাহলে বুঝবো তোমরা আমার ব্লগ একটু হলেও দেখো। কী কী আজ রান্না করলাম কমেন্ট বক্সে অতি অবশ্যই জানিও।